বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পরশুদিন পর্তুগালের খেলা দেখলাম, অসম্ভব ভালো লাগছে। ও মাই গো মাই বাবা, রোনালদো প্লান্টিক মিস করে খান্দা ছুটাইছেন, রোনালদোরও খানছে, আমিও খানছি। তারপরে অসম্ভব ভালো গোলকিপার নৈপুণ্যে পর্তুগাল জিতে গেল। অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন পর্তুগাল টিমকে। ইনশাল্লাহ ইউরোপিয়ান লিগ পর্তুগালই জিতবে। তারপর আমি গতকালকে সারা রাত সজাগ ছিলাম ব্রাজিলের খেলা দেখার জন্য, ব্রাজিল বনাম কলম্বিয়ার। আরে বাবা রে বাবা, ওই দালাল হল দেন, জার্মানির দালাল হল, ভাড়া করা দালাল, জার্মানি দিছে সাতটা। বাবা তোরা দিয়া দে সাতটা, তোরা কাল লাগে আরেক বেড়াইতের দিয়া দালালি খরচ, তোরা সাতটা দে ব্রাজিল রে। দেখা যাব মাই, এরা দেখা যায় এরার জ্বালায় আমি সকালে উঠে খেলাও দেখতে পারলাম না। আমি গিয়া বাড়িতে গিয়া বইলাম, ব্রাজিলে যে ড্র করলো খেলাটা, প্রথম একটা দিছে আমি কিতার মতন কিনকুবরা, এবার রাসেল ভাইপারের মতন আমি গর্তর ভিতর লুকাই আসছিলাম। এই গর্তর ভিতর থেকে আমার বার করে আইছি। গোলটা দেওয়ার পর রাফিন খায় তেরো মিনিট খেলা যে সময় গোলটা দিছে ফ্রি কিকে, অসম্ভব ভালো ফ্রি কিক করছে, দিয়া ব্রাজিল রে এক শূন্য গোলে আগাই নিছে। তারপরে কলম্বিয়া দেন খেলা দিল, মাই ব্রাজিল রে পাত্তা দে না, ইটা ফিচ্ছি ফিচ্ছি ফুলান ব্রাজিলিয়ান। আর কলম্বিয়া তো আমার আমার বস নেইমারের মেরুদণ্ড ভাঙ্গে লাইলো জাথা মাইয়া। ওই কলম্বিয়া, ওই রাজা খারা ধরলো কলম্বিয়া, ওই কলম্বিয়ার সাপোর্ট দেখা যায় হাজারে বিজারে বাংলাদেশের মধ্যে আছে। কারা জানেন? এই জার্মানির দালাল হল আর্জেন্টিনার। ও বাবা আর্জেন্টিনার, আমরা তো মেসিরা সাপোর্ট করি বেটা, তোরা কাল লাগি দালালি করস, আমরা তো এই বাটপারিও করি না। তারপরও দিন শেষে দেখা যায় ব্রাজিলে খেলা ড্র করলো লস টাইমে, হাফ টাইমে লস টাইমে যে ছেচল্লিশ মিনিটের পরে যে লস টাইমটা দেওয়া হয়েছে, এই লস টাইমে দেখা যায় তারা ড্র করছে। ও মাই আর্জেন্টি আর্জেন্টিনার জ্বালায় ফেসবুকে ঢুকা গেছে না, এরা দেখা যায় খালি কয় ড্র করে লাইছে, এই করছে সেই করছে। তারপরে আমি একটা পোস্ট করছিলাম, রুকো যারা সাবর করো। তারপর দেখা যায় এটার মধ্যে আহারিয়ার দিছুন ফুলাফান্তে, ব্রাজিলে কয়েকলা কয়েকলা লাভ দিছুন। তারপর খেলা শেষে যে ড্র হইল, তাড়াতাড়ি পোস্টটা কাটছি, কারণ বাসাতে এবার হইতে পারতাম না, আবার রাসেল ভাইপারের মতন গর্তের ভিতর লুকাই থাকতাম হইব। দিন শেষে এখন উরুগুয়া বনাম ব্রাজিলে কোয়ার্টার ফাইনাল হইব, আর আর্জেন্টিনারও ভালো টিম। আমি চাই আর্জেন্টিনার ব্রাজিলে ফাইনাল হোক, আমরা ভালো একটা খেলা দেখতাম, ভালো একটা খেলা উপহার দিত দুই টিমে। Brazil is the champion. আর এমন আমি ব্রাজিলের স্টার গুনতে গুনতে আমার দম বাড়ি জায়গা না, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। ও বাবা হল তোরা আমরা লেভেল হয়, আরো একশো বছর লাগবে আমরা লেভেল হইতে, তোরা খেলে আরেকবার দালালি খরচ। ও দালাল হল দালাল রে, ও বাবা দালাল হল, তোরা টান নামাতাই তোরা খেলা দেখ, তোরা দেখ আমরা বিশ্বকাপ দেখে দেখি না, আমরা যে নেইমার, তোরা খালি মেসি আর ম্যারাডোনা যে রাত দিয়ে গোল দিছে এ খালি আছে। ও বাবা তোরা ম্যারাডোনাইতে তো দুর্নাম খামাইছে, আমরা পেলা দেখ, রোনালদিনহো দেখ, কাকা দেখ বর্তমানে নেইমার আর ইটা ফিচ্ছি ফুলা বানায় এখন আইছে নেইমার বেটা ইঞ্জুরি ফিচ্ছি ফুলা বানাইছে। ইটারে দেখা যায় বালা খেলে ক্লাবের মাঝে বালা খেলে, কিন্তু দেশের মাঝে বেড়া দিয়ে কিচ্ছু করতে পারেন না। তারপরও আজকে বিনি রাফিন খারা বালা খেলছে, বাবা রদ্রিগো কিতা কিচ্ছু করতে পারছে না। ও বাবা রদ্রিগো, বাবা গো, ও বাবা তুমি একটু বালা খেললো, তারপরে বালা হইব ইনশাল্লাহ, আমরা জিতবো। Brazil is the Brazil. Brazil যদি বিশ টাকার পর আমরা ব্রাজিল, আর্জেন্টিনার মতন আমরা দালালি করতাম না, আমরা খেজুর খাইতাম না। অবশেষে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।